প্রথমে এই শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি উৎপল প্রধান। ওনাকে ফুল দেওয়ার জন্য, মালা দেওয়ার জন্য আহ্বান করছি।
ইনকলাব জিন্দাবাদ। AIKKMS জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। AIKKMS জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনে শহীদদের জানাই লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ।
কৃষক, একজন কৃষক 12 মিনিটে আত্মহত্যা করে শুধু ঋণের দায়ে। যে ঋণ নিয়ে সে চাষাবাদ করে, সেই চাষাবাদ থেকে উৎপাদিত পণ্য দ্রব্য বিক্রি করে সে ঋণ শোধ করবার মতো ক্ষমতা সে অর্জন করে না। আর সেই ঋণ শোধ দিতে না পেরে ভারত ভূমিতে প্রত্যেক 12 মিনিটে একজন কৃষক আত্মহত্যা করে। অন্য আত্মহত্যার সাথে এটার কোনো যোগ নেই, এটা শুধু কৃষকদের, শ্রমিকদের জীবনে আছে, সাধারণ নাগরিকদের জীবনে আছে। নানান সমস্যা থেকে প্রতি মুহূর্তে আত্মহত্যার ঘটনা ঘটেই চলেছে, কিন্তু কৃষকদের জীবনে এই। কেন এই পরিণতি? এই প্রশ্নটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে গুরুতর প্রশ্ন। কারণ একটা কথা আপনারা বুঝবেন যে আমরা যারা জমির উপর নির্ভরশীল, কৃষক হিসেবে জীবনযাপন করি, তারা এটা জানি যে জমি কিন্তু আমাদের আর বাড়বে না, বাড়ার কোনো সুযোগ নেই। আবার জমিগুলোতে একটা ফসল আগে ফলতো, এখন দুটো, কেউ কেউ তিনটে ফসল ফলাচ্ছে, একটু বেশি উৎপাদনও করছে। কিন্তু প্রত্যেকটি পরিবারেই কিন্তু জনসংখ্যা বেড়ে চলেছে এবং সেই জমি ভাগ হতে হতে প্রায় আজকে জমিহীন মানুষের সংখ্যা এদেশে একটা বিশাল।
জেলার অন্যান্য পদাধিকারীবৃন্দ এবং আমার ময়না কৃষক বন্ধুরা, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকে ময়নার যে সারা ভারত কৃষক সংগঠন, কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের ময়না থানা সম্মেলন।
সমস্যা, আজকে নদীগুলো খনন করা হচ্ছে না, নিকাশি খালগুলো মজে গিয়েছে, পানায় ভর্তি হয়ে গিয়েছে। আমরা কৃষক ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে আমরা জেলার শাসকের কাছে আমরা যেমন প্রতিবাদ করেছি, জানিয়েছি, সমস্যাগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। শুধু আমরা কৃষক সংগঠন নয়, এখানে বিভিন্ন গ্রামের কৃষক প্রতিনিধিরা যারা প্রতিদিন, প্রতি বছর, প্রতি মুহূর্তে এই চাষাবাদ করতে গিয়ে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন। বন্যা ভাঙন প্রতিরোধ কমিটি তারাও ডিএম এর কাছে ডেপুটেশন দিয়েছিলেন। আবার আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যেই গঙ্গা ভাঙন হচ্ছে, আমাদের রাজ্যেই, আমাদের জেলায় রূপনারায়ণ নদী ভাঙছে, অথচ প্রশাসন নির্বিকার।